চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একুশ বেচ দ্বারা পরিচালিত একুশ টাকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একুশে প্রতিভা অনুসন্ধান বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ বাইশ ফেব্রুয়ারি কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে সম্পন্ন হয়েছে।
এই এলাকায় আমি যখন প্রবেশ করছিলাম, প্রথমেই আমি ওখানে একটা রাবার বাগান দেখেছি। রাবার বাগান দেখে স্বাভাবিকভাবেই আমি অটোমেটিক্যালি আপনাদের এলাকার সাথে লিঙ্কড হয়ে গেছি সাইকোলজিক্যালি।
মোহাম্মদ সুহেল খন্দকারের সঞ্চালনায় সাত নং কাঞ্চননগর ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান মোহাম্মদ নজমুল আজম চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ ও রসায়ন বিজ্ঞানী, বাংলাদেশ রাবার বোর্ডের সম্মানিত বোর্ড সদস্য ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিবেশ প্রফেসর ডক্টর নু খ ম আকবর হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হাসান মুরাদ চৌধুরী। বিশেষ অতিথি পরিবেশ ও জলবায়ু গবেষক মোহাম্মদ জামাল উদ্দিন। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি গহিরা শাখার সহকারী ভাইস প্রেসিডেন্ট ও শাখা ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল আবসার। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন আনোয়ারুল আজিম, মাস্টার ফারুক আজম, আবু তাহের সহ আরো অনেকে। অনুষ্ঠান শেষে একুশের প্রতিভা অনুসন্ধান বৃত্তি পরীক্ষায় ট্যালেন্টপুল ব্রিলিয়ান্ট সাধারণ গ্রেডে বৃত্তি পাওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
দুই হাজার বাইশ সালে আমাদের যাত্রা শুরু হয়। এই যাত্রার শুরুর পরবর্তীতে আমরা হাঁটি হাঁটি পায়ে আমরা বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন মানবিক সংগঠন থেকে আমরা শিখে এসেছি কিভাবে মানবিকতা করতে হয়। ঐক্য, সেবা, সহযোগিতা তিনটাই আমরা এনশিওর করার চেষ্টা করি।
সেটা হচ্ছে আমরা এখানে যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছে, আমি মনে করি তারা আমাদের বক্তব্য শোনার এবং বক্তব্য বোঝার মতো সময় এখনো তাদের হয়নি। এই জন্য আমি তিনজন তিনটি পর্যায়ে আমি কিছু কথা বলার চেষ্টা করব। একটি হচ্ছে আমাদের অভিভাবক যারা রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি সংক্ষেপে কিছু কথা বলবো।
আসলে আমাদের দেশে ভালো কাজ করার মানুষের খুবই অভাব। বাঙ্গা গড়া বলতে দুইটা শব্দ রয়েছে এখানে। আমাদের দেশে বাঙ্গার লোক বেশি, গড়ার মানুষ কম। এটা একটা বা মহৎ একটা কাজ। হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষের মধ্যে যারা মানুষের উপকার করে তারাই উত্তম মানুষ।
যেহেতু রাবার বাগান নিয়ে, রাবারের পরিবেশ নিয়ে আমার কিছু দায়িত্ব আছে, তা আপনারা রাবার বৃক্ষ পরিবেশিত চমৎকার নৈসর্গিক পরিবেশে আপনারা ছেলে মেয়েদেরকে বড় করছেন। আপনারা আমার চাইতে অনেক বেশি ভাগ্যবান, কারণ যেখানে আমি থাকি চট্টগ্রাম শহরে, দূষণের হিসাবে চট্টগ্রাম শহর উপরের দিকে আছে। সেই হিসাবে আপনাদের এইটাকেই শহর বলা দরকার ছিল, কারণ শহরের জন্য এরকম পরিবেশই দরকার। আপনাদের ফুসফুসগুলো অনেক পরিচ্ছন্ন আছে। এখন যদি আপনাদের ফুসফুসগুলো এক্স রে করা হয়, সেখানে যেরকম ধুলাবালি পাওয়া যাবে, আমাদের তার চেয়ে বহুগুণ বেশি পাওয়া যাবে। যদি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে শহরে যারা থাকে তারা আরামে আছে, এটি হচ্ছে আমাদের ধারণা মাত্র। প্রকৃতপক্ষে গ্রামই হচ্ছে আসল জায়গা, যেখানে এই পর্যন্ত সবচেয়ে সেরা বিজ্ঞানী, সেরা গবেষক, সেরা কবি, সাহিত্যিক এগুলো জন্মগ্রহণ করেছে। কারণ গ্রামে যে সমস্ত মা বাবারা থাকেন, তারা ছেলে সন্তানকে যেভাবে দয়া, মায়া, স্নেহ বন্ধনে আবদ্ধ রাখেন, সেটি আস্তে আস্তে যত উপরের দিকে যাবেন তত এটা আস্তে আস্তে হালকা হয়ে যায়। আপনাদের বাচ্চারা অনেক বেশি ভাগ্যবান, কারণ আপনাদের মতো মা বাবা পেয়েছে, আপনাদের মতো শিক্ষক পেয়েছেন। কারণ আপনারা প্রতিদিনই প্রকৃতির কাছ থেকে শিখছেন এবং তাদেরকে সেটা শেখাচ্ছেন।
এই জন্য যে ওনারা যদি এই যে উপদেশ দিয়ে এই যে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বিগত বছরগুলোতে শুরু করেছেন, তাদের অবদানের কারণে হয়তো আজকের এই মঞ্চে এসে আমি একটা বক্তব্য রাখতে পেরেছি, তার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। একুশে প্রতিভা অনুসন্ধান বৃত্তি পরীক্ষার যে একুশ টাকার ফাউন্ডেশনের সকল কর্মকর্তা এবং সহযোগী ভাইদের আমি নিরলস প্রচেষ্টা, আজকে যে অনুষ্ঠানটা হয়েছে এই জন্য, এই ধরনের আয়োজনের জন্য আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমাদের এলাকায় এই যে প্রত্যন্ত অঞ্চল বলা হয়, অবশ্য আগের চাইতে অনেক ভালো।